স্বল্প সময়ে অল্প খরচে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দেবে HELICOPTER SERVICE BANGLADESH।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রিস প্রবাসী।
অবশ্যই খুব সুন্দর সার্ভিস পাইছি। ইউরোপ থেকে আসার পর অবশ্যই আসতে পারছি সময় মতে। আমরা খুব শান্তি মতে আসছি। আপনারা সবাই পেজটা ফলো করবেন।
না না, আমাদের কোনো কমপ্লেন নাই। আর এখানে আমরা আসতে খুব স্বাচ্ছন্দ্য পছন্দ করেছি।
আর বাংলাদেশ হেলিকপ্টার সার্ভিস, আপনারা সবাই আসবেন আর সবাই সাথে থাকবেন আর বাইকে সবাই ফলো করবেন। আর একমাত্র তিনি সর্বোচ্চ শান্তি দিয়ে সবচেয়ে কম রেটে আমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে, সবারই দেওয়ার জন্য চেষ্টা করে। আপনারাও আসবেন। ওকে।
আপনাদের নিরাপত্তা দেওয়াই আমাদের একমাত্র অঙ্গীকার, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন HELICOPTER SERVICE BANGLADESH-এ।